নমস্কার বন্ধুরা, আমি Apanjan ইউটিউব চ্যানেলের ফুলমণি পাল বিশ্বাস বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন মানে অভিজ্ঞতার জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ইটভাটায় কিভাবে ইট মানে পোড়াচ্ছে। এই যে আমরা ইটভাটার দিকে এগিয়ে চলেছি, আমার হাজব্যান্ড তার সঙ্গে আছে একজন। ইটভাটায় চলে এসেছি। জয়নগর থেকে 5 কিলোমিটার ভিতরে এই সাথী ইটভাটা। এখানে এসেছি কিভাবে এরা শ্রমিকদের নিয়ে কিভাবে কত কষ্টের মধ্যে এরা কাজ করে রৌদ্রে, এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন, খুব সুন্দর লাগবে। আমি কখনো দেখিনি ইটভাটার ভিতরে গিয়ে কিভাবে ইট পোড়াচ্ছে, কিভাবে এরা ইটটাকে তৈরি, কাঁচা তৈরি করতে অনেকবার দেখেছি, কিন্তু কিভাবে এরা পোড়ায়, কী করে, মানে কিভাবে ইটগুলো আমরা পাই, এই বাড়ি তৈরি করি, এগুলো আমার কখনো দেখিনি। শুনেছি অনেকবার, কিন্তু কখনো দেখিনি। আজকে সেইগুলোই দেখছি এবং আপনাদের সঙ্গে শেয়ারও করছি। দেখুন, এই যে এটা ইট যে তৈরি হয় সেই মাটির উপরে আমি দাঁড়িয়ে আছি। যেটা মাটিটা পুরো পাহাড়ের মতো গ্যাদারিং হয়ে আছে এবং ওই উপরে চিমনিতে ধোঁয়া উঠছে, ওখানে হচ্ছে গিয়ে মানে ইট পুড়ছে, তার ধোঁয়াটা বেরোচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড একটা বলছে ছবি তুলবো, ওই যে উঠতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়লাম। এই যে দাঁড়িয়ে দেখছি পুরো এরিয়াটাকে, কি দারুণ লাগছে। এই যে ইটের মাটি, এখান থেকে মাটি কেটে নিয়ে কাঁচা ইটগুলো তৈরি করে। এখন কেউ এমন সময় গেছি যে কাঁচা ইট তৈরি হচ্ছিল না, পোড়াচ্ছিল ইটগুলো, সেই জন্যে সেই ইটগুলো কাঁচা ইট আমি দেখাতে পারলাম না। কিন্তু অনেক কাঁচা ইট ঝড় হয়েছিল, এরা বলছিল যে ঝড়েতে গলে গেছে, রোদে শুকোতে দেওয়া ছিল, ওরা তুলতে পারেনি। সেগুলোও দেখাবো আস্তে আস্তে। এই যে ইটের মাটি, এগুলো সব এঁটেল মাটি। এখান থেকে জেসিবি দিয়ে তুলে মাটিগুলো রেখেছে। ওই মাঠে থেকে বিশাল এরিয়া, তো 20 বিঘে 30 বিঘে জমি এভাবে করা ইটভাটা। এই পুরো ইটভাটাটা ঘুরতেই আমার 1 ঘন্টা সময় লেগে গেছে। তার কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ওটা আছে আমার দিদির জামাই, বড় জামাই, আমার দিদির বড় জামাই আমাকে নিয়ে গেছে ওখানে বাড়ি।
দারুণ হাওয়া, ও
ওদের বাড়িতে গিয়েছিলাম, উনি ওই আর কি নিয়ে গেছে আমাদের ইটভাটা দেখাতে।
কি মাটি!
ওই যে ওটা আমার হাজব্যান্ড। এই যে সব ইট পুড়ে রয়েছে এই চারিদিকে, আর এটা কাঁচা মাটি, এখান থেকে ইট তৈরি হচ্ছিল।
কিন্তু আমরা যে সময় গেছি সে সময় ইটটা তৈরি হয়নি। এই যে আমরা উঠেছি, ইট পোড়াচ্ছে তার উপরে, এই যে ওইটা চিমনি, এই যে এইগুলো এখানে সব ইট সাজানো, এইগুলো সব ইট সাজানো, তার উপর দিয়ে মাটি দিয়ে দেওয়া, মাটিগুলো লাল হয়ে গেছে, খানিকটা জায়গা গরম। লোক ওখানে যে লোকগুলো আছে বলছে ওদিকে যেও না, অনেক গরম, আমরা যেখানে আগুন নেই সেইখানে দাঁড়িয়ে আছি। এই যে চিমনিটা, চিমনি দিয়ে ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ।
লোকজন কম আছে বলতে মনে হয় সব ইট পোড়াচ্ছে বলে লোকজন সব ছেড়ে দিচ্ছে।
এই যে ইট সাজানো রয়েছে।
লোক সব পোড়াচ্ছে।
এই যে আমাদের জামাই, আমার দিদির যে জামাই, ও নেমে যাচ্ছে, আমার হাজব্যান্ডও নেমে যাচ্ছে, আমিও নামবো পিছন পিছন।
আবার লোকজন ফাঁকা হয়ে গেলে আবার নেমে আবার সব আসবে। বাসি মাটি।
এই যে ইটগুলো রয়েছে, এই যে এখান থেকে উঠে এই যে সাইডে এগুলো বের করা হয়ে গেছে, আর আমার ডান দিকে ইটের আগুনের জায়গা, এই বাঁদিকে ইটগুলো ভালো, আমি বাঁদিকেই যাচ্ছি, গিয়ে ওপর থেকে দেখছি। মানে 8-9 দিকে রাস্তা, মানে যেখানে এই মেন চিমনিটা আমরা একদিক ঘুরে এসেছি, আবার অন্য দিকে অন্য সাইডে এসেছি, যেদিকটা ঠান্ডা উঠে দেখতে পাবো বলে ভালো করে। এই যে দেখে আমি এমন ঢাল রাস্তা, আমি নামতে পারবো না, ওই জন্য এদিক ওদিক করছি। আবার হাত দিয়ে দেখলাম ওখানে গরম আছে কি না নেই। আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি, কত ইট চারিদিকে রাখা রয়েছে, সেই দূরে ওগুলো কাঁচা মাটি, ওখান থেকে ইট তৈরি করে লেবাররা নিয়ে, এগুলো সব পোড়া ইট। এই যে জামাই ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে যাচ্ছি আমি, কত ইট এরা মানে বর্ষার আগে ইটগুলো তৈরি করে রাখে, বর্ষাতে পুরো লেবারদের ছুটি দিয়ে দেয়, ওরা বাড়ি চলে যায়, আবার আসে, অনেক দূর দূর থেকে লেবাররা আসে, প্রচুর পরিশ্রম করে এরা, মানে কিভাবে ইটগুলো তৈরি করে। এই যে প্রচুর ইট, পুরো 20 বিঘে জায়গা জুড়ে ইটের সমারোহ। এই যে আবার আমি ভিতর দিকটায় যাচ্ছি, গিয়ে দেখছি যে এদিকে কি আছে। এদিকে কাঁচা ইটটা তৈরি হয় এখানে, ওই যে মাটিগুলো রয়েছে পাহাড়ের মতো বিশাল এরিয়া ধরে, আমি কখনোই দেখিনি। আশা করি আপনাদের এই যে লেবারগুলো কাজ করছে, আপনাদের সত্যিই ভালো লাগবে। এখানে অনেক লেডিস লেবার রয়েছে, জেন্টসও আছে। এই যে আমার হাজব্যান্ড আবার ওপর থেকে নেমে গেল।
এখানটা একটা গান দিয়ে ভিডিও করো।
এবার এই দিকে যাচ্ছে, আরও প্রচুর ইট আছে, ওটা দু তিন দিকে ঘুরে এলাম, আবার এই দিকে পুরোটা ঘুরতে আমার পুরো 1-1.5 ঘন্টা সময় লেগে গেছে।
না, এমনি তুলে।
এই যে পুরো প্রচুর ইট, প্রচুর ইট এরা তৈরি করে রেখেছে। সাথী ইট ভাটা, সাথী ইট, জয়নগর থেকে 5 কিলোমিটার ভিতরে, এটা বাদার উপরে। এখানে আমার দিদির বাড়িতে এসেছি, দিদিদের জমি আছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, ওই যে যেখানে ইট, ওই যে একজন কয়লা টেনে টেনে দিচ্ছে, ওখানেও গরম, ওরা জুতো, কাঠের জুতো পরে রয়েছে। ওই যে আমি জিজ্ঞাসা করছি যে এই পর্যন্ত গরম আছে, বলছে না এদিকে গরম নেই। এই যে এখান থেকে চিমনি ধরিয়ে দিয়েছে, আর এই পুরো সিল করা আছে, মাটির ইট দিয়ে কাদা দিয়ে এরম সিল করে রেখেছে।
এই বিকাশ,
এই যে চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, একটা করে ইট বেরোয়, আবার আরেকটা মানে পাট ওরা দিয়ে দেয়।
আমি ভাটায় আছি, তুই আয়। এই ইট ভাটায় আছি,
এই যে ইটগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে, সাজিয়ে সাজিয়ে দিয়েছে।
আয়।
আমি দাঁড়িয়ে দেখলাম, ওই যে কয়লা টেনে টেনে দিচ্ছে। আমার জামাই আবার খালি পায়ে হাত পা দিয়ে দেখছে যে গরম আছে কি না। ওইদিকে ওই টিন দেওয়া আছে, ওইদিকে গরম, এদিকটা ঠান্ডা আছে। আবার ওই আগুন পুড়ে পুড়ে এদিকে আসবে।
কয়লা দিচ্ছে,
পুরো আমি দাঁড়িয়ে আছি ইটের উপরে।
এগুলো সব
এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে এরা বসে আছে, সব ইট সাজানো আছে। আগুনগুলো টেনে টেনে দেবে, দিলে এদিকে আবার পুড়তে আরম্ভ
এগুলো সব সাজানো আছে।
ওদিকটা মনে হয় হয়ে গেছে।
হবে।
হ্যাঁ, এদিকে হয়ে গেছে, ওরা ওই সাইডটা পোড়াচ্ছে।
কন্টিনিউ মানে পুড়তে থাকে। আবার এগুলো পুড়বে, অন্যদিকে সাজানো হবে। এইভাবে ইট পোড়ায়, মানে কখনোই আমি দেখিনি।
ওখানে গিয়ে গিয়ে দেখছে যে কাঠের জুতো পরেছো, ওরা তুমি এই জুতো পরে গেলে গরম গরম লাগবে।
আশা করি বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে। সত্যি এগুলো আমি কখনোই মানে এত কাছে থেকে কখনোই দেখিনি।
হ্যাঁ
খুব সুন্দর লাগছে দেখতে, ভালোও লাগছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই যে প্রচুর ইট, আর এই যে কয়লা দিয়ে মানে ইটগুলো পোড়ায়, সেই কয়লা কন্টিনিউ 4-5 জন ভাঙছে, বড় বড় কয়লার চাই এনে।
হ্যাঁ, বাড়ি অনেকক্ষণ হয়েছে, বাড়ি 3:30-র সময় এই মাঠে হয়েছে।
এই যে এখান থেকে গিয়ে এই রাস্তাটা, এখান থেকে গিয়ে এখানে উনুনের মুখ আছে, সেটা দেখানো যাবে না, আগুন জ্বলছে বলে।
বিয়ে করেছিল বুঝলি, এই বৈশাখ মাসে বিয়ে হয়ে গেছে তার।
এই যে লেবারগুলো বসে আছে।
এই যে বৈশাখ মাসটা গেল সামনে,
এই যে ইট কিভাবে সাজিয়েছে, কি সুন্দর করে সাজানো, ওর ফাঁকে ফাঁকে কয়লা দিয়ে দিয়েছে, দিয়ে ওপরে মাটি
কয়লাগুলো কি হবে? গরম হবে? কয়লাগুলো গরম হবে।
কয়লা এখন শরীর যাচ্ছে,
চাপা দেওয়া, মাটির উপর থেকে এরা ওই যে কয়লা দিচ্ছে, কয়লার ডাম্বা বসানো আছে,
ও,
বলে তুমি তো কিছু সাড়া করোনি, তা তুমি বললে তোমার ভাগ্নি দেবে না।
ওই ম্যানহোলগুলো খুলছে আর ওর ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
আমি বলি, তা বলে আর কিছুদিন আগে বলো।
একজন হেঁটে এদিকে আসছে।
আমি বলি এটা ভাইজি পড়াশোনা করছিল বলে আর কিছু বলিনি।
এই যে প্রচুর ইট, এই যে এটা কয়লারে
বলে ওই জন্য আমি বারুইপুরে বিয়ে হয়েছে।
আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, কখনোই দেখিনি, খুব ভালোই লাগছে।
ওখানে করে একটা ছবি তোল।
আমি দেখে বলি হ্যাঁ হয়ে গেলে কিছু করার নেই।
দারুণ জায়গা, দারুণ, বিশাল বড় এরিয়া,
এখানটায় গরম নাকি?
আচ্ছা আচ্ছা, খোঁজ নেবো,
আর প্রচণ্ড গরম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
এখানে গরম আছে না? ওখানে গরম আছে। ওখানে দাঁড়াও, আমি ছবি তুলে নিয়ে
আমি খোঁজ নিয়ে তোকে বলবো।
তুমি জানো।
ওর ভেতরে।